আবহাওয়ার তুমুল ভোলবদল শুরু হয়েছে। ভ্যাবসা গরম থেকে মুক্তি মিলেছে। সকাল থেকে মেঘলা আকাশ। আগামী 2-3 ঘন্টায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা কয়েকটি জেলায়। হাওয়া অফিসের সূত্রের খবর, বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সতর্কতা বাঁকুড়া, পূর্ব বর্ধমান, নদিয়া জেলাতে, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, কলকাতা সহ সব জেলাতেই। 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে, সঙ্গে বিক্ষিপ্তভাবে বজ্রপাতের আশঙ্কা। সতর্কতা আলিপুর আবহাওয়া দপ্তরের। ঝড় বৃষ্টির সম্ভাবনা রাজ্য সব জেলায় রয়েছে। আজ বঙ্গোপসাগরে তৈরি হবে নিম্নচাপ, তার প্রভাবে বুধবার থেকে ভারী বৃষ্টি শুরু হবে দক্ষিণবঙ্গের সব জেলায়। বৃহস্পতিবার ও শুক্রবার বৃষ্টির পরিমাণ ক্রমশ আরও বাড়বে। উপকূলের জেলায় বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে, এমনটাই জানিয়েছে হাওয়া অফিস। আগামী 3 দিনের মধ্যে উত্তরবঙ্গ হয়ে রাজ্যের মৌসুমি বায়ু প্রবেশ করতে পারে বলেই জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এর জোরে আপাত সপ্তাহে কলকাতা সহ দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টি চলবে। দক্ষিণবঙ্গের সব জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর ভারী বৃষ্টি 7 থেকে 11 সেমি হতে পারে। 30 থেকে 40 কিলোমিটার বেগ বাড়বে ঝড়ের। উত্তরবঙ্গের জন্য আলাদা করে সতর্কতা জারি না হলেও বেশিরভাগ বৃষ্টিতে ভিজবে উত্তরবঙ্গের জেলাগুলির পাশাপাশি আজ বঙ্গোপসাগরে দানা বাঁধতে পারে নিম্নচাপ। এর জোরে আপাতত কয়েকদিন সমুদ্রের উত্তাল থাকবে। সুন্দরবন উপকূল জুড়ে আসন্ন দুর্যোগের প্রস্তুতি শুরু করে দিয়েছে প্রশাসন। মৎস্যজীবীদের জন্য সতর্কতা জারি করেছে। নিম্নচাপের প্রভাবে সমুদ্রে উত্তাল থাকবে। উত্তরবঙ্গের মধ্যে বঙ্গোপসাগরের গভীর সমুদ্রে যেতে মৎস্যজীবীদের নিষেধাজ্ঞা 28শে মে বুধবার থেকে 29শে মে বৃহস্পতিবার থেকে 31শে মে শনিবার পর্যন্ত বাংলা এবং উড়িষ্যা উপকূলে মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা জারি করেছেন।